আজ ওয়েদারটা সকাল থেকে অনেকটা রোদ আর গরম হলেও বিকালের দিকটা অনেকটা বৃষ্টি হয়েছিল। মানে ওই দুপুরের শেষ দিক থেকে এত বৃষ্টি হলো যে ভাবলাম বৃষ্টি হয়তো কমবেই না। তো যাই হোক, বৃষ্টিটা একটু কমেছে আর ওয়েদারটা এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে আর খুব সুন্দর এখন হাওয়াও দিচ্ছে। ওদিকে আমার ঘরের অবস্থা একদম অগোছালো, সবে কালকে মাত্র বাড়ি ফিরেছি শ্রীরামপুর থেকে, তো এদিক ওদিক সব ছড়ানো ছিটানো আছে। আগে আমার ঘরগুলো সব সুন্দর করে গুছিয়ে নিতে হবে, যেহেতু কালকে ফিরেছি এই জন্য এসে আগে বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি, কিন্তু বালিশ কভারগুলো এখনও চেঞ্জ করা হয়নি, এই জন্য চটপট আগে সব গুছিয়ে নিচ্ছি। ওগুলো গোছানোর পর ভাবলাম মুখে একটু প্যাক মেখে নিই, কারণ সামনেই পুজো, পুজো আর একটুকু দেরি নেই। এমনিতে খুব একটা ইচ্ছা করে না, তারপর যদি এটাও না করি তাহলে একদমই আর যেন হয় না। তো যাই হোক, প্যাক ট্যাক মেখে আমি একটু কাজ আছে সেগুলো করে নিলাম। তো দেখো ঘরটা মোটামুটি সবটা গুছিয়ে ফেলেছি, আর সকাল থেকে ঘর গোছাতে গোছাতে আমার সময় প্রায় শেষ। শোকেসের ওপর গোছানো, গাছগুলোকে জল দেওয়া, চেঞ্জ করা, এই করতে করতে আমার সারাটা দিন আজকে কেটে গেল। তো যাই হোক, সুন্দর করে ঘর গুছিয়ে নিয়েছি। ওদিকে মা আসবে বলে কথা, মানে বাড়ি থেকে পুজোর তত্ত্ব দিতে আসবে, আর এই জন্য এই কাপ প্লেটগুলো আমি বার করে নিচ্ছি। এগুলো আমার ভীষণ পছন্দের, আর এগুলো আমি খুব যত্ন করে রেখেছি বাড়ি থেকে যখন কেউ আসবে তখন ওদেরকে বার করে দেওয়ার জন্য। যখন এর আগে দিদি এসেছিলো, দিদি গোপালদাকেও আমি এগুলো বার করে খেতে দিয়েছিলাম, আমার বেশ পছন্দ। কিন্তু নিজের জন্য বার করি না, ভাবি কখন ধুতে গিয়ে ফট করে ভেঙে যায়, ওই ভয়ে আর নিজের খাওয়া হয় না। যাই হোক, তো ওদের জন্য সব এগুলো বার করে নিচ্ছি। তো চলো এগুলো আগে গুছিয়ে নিই, চটপট করে গুছিয়ে ধুয়ে রেডি করে রাখি। ওদিকে আমার মুখে প্যাকটা ততক্ষণে শুকাক, আমি ততক্ষণে ওগুলো চটপট করে ধুয়ে নিই। ওদিকে বাড়ি থেকে লোক আসবে বলে, আমার মা আসবে বলে এর বাড়ির মা সব আটা মেখে আর ময়দা মেখে লেচি করে রেখেছে, আর বাবা করে রেখেছে ঝাল ঝাল করে আলুর দম। এর আগে যখন মা এসেছিলো, তোমরা হয়তো আগের ব্লগটা দেখেছিলে, তখন আমি আলুর দম করেছিলাম। যদি না দেখে থাকো, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্রথমবার যখন মা এসেছিলো আর সাথে কে এসেছিলো সেটাও দেখতে পাবে। যাই হোক, চটপট করে এগুলো ধুয়ে নিলাম, ধুয়ে উপর করে রাখলাম যাতে জলটা ঝরে যায়। ওদিকে প্যাক আমি রিমুভ করে নিয়েছি, চুল টুল বেঁধে নিয়েছি, তো এখন বসে আছি। আর বারবার ভাবছি যে ওরা কখন আসবে, ওরা এত লেট করে আসে যখন আমার বাড়ি আসে, আর এই জন্য ভাবছি কখন আসবে কখন আসবে। তো ওদের জন্য আমি রেডি হয়ে বসে আছি যে ওরা কখন আসবে। ওদিকে রান্নাঘরে গিয়ে দেখি লুচি ভাজা চলছে, আর মা বেলে দিচ্ছে, আর তারপর আমি ভাজছিলাম, কিন্তু ভাজতে গিয়ে দেখছি ঠিকঠাক ভাজতে পারছি না, তেলগুলো যেন ছিটকাচ্ছে। এই জন্য আমি কড়াইয়ের ওখান থেকে চলে এলাম। ওদিকে মা বেলছে আর বাবা ভাজছে, আর আমি এখানে বসে বসে দেখছি। আর দেখো এখানে বসে বসে ঘামছি, অনেকটাই গরম লাগছে, কিন্তু ভাবছি ঘরে গিয়েই বা কী করবো। ওদিকে সুরজিৎও নেই, সুরজিৎও গেছে শ্রীরামপুর, ওরা সবাই একসাথেই আসবে। এই জন্য আমি বারান্দায় বসে আছি, মা লুচি বেলছে আর বাবা ওদিকে লুচিটা ভাজছে। আর দেখো মাকে আমি বলেছি একটু অন্য স্টাইলে লুচি করতে, আজকে গোল গোল লুচি হলেও মাকে বলেছি পটলের মতো করে শেপে কাটতে। তো মা আমার কথা শুনে আমার পটলের শেপে কয়েকটা কেটে ভেজে নিচ্ছিল, আর দেখতে এত সুন্দর হচ্ছিল, বেশ ইউনিক লাগছিল। ওদিকে আমি ওদের জন্য বানিয়ে রেখেছি গন্ধরাজ লস্যি, মানে গন্ধরাজ লেবু দিয়ে দই লস্যি, জাস্ট দারুণ হয়েছে। আমি একটু টেস্ট করে রেখেছি, আর এর মধ্যে একটু আইস কিউব দিয়ে রেখেছি যেন ওটা বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে। এদিকে আমি তো গাছের দিকে তাকিয়ে আর বাইরের দিকে তাকিয়ে বসে আছি। তো হঠাৎ দেখতে দেখতে দেখলাম মা আর দিদি আসছে, আর ওদের চোখ মুখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারবে যে কতটা ক্লান্ত। এর আগেও যখন এসেছিল এরকম মারাত্মক ভিড়, ধাক্কা ধাক্কিতে এসেছিল, আর আজকেও যখন নাকি এসেছে ওরা নাকি নামতে পারবে সেটা ভাবতেই পারেনি, এত ভিড়। তো যাই হোক, ওরা আসার পর আমি দইয়ের শরবত দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে লুচিও দেখো দিদি এই পটল লুচিটা খাচ্ছে, এটা আমি পটলের শেপে করতে বলেছিলাম। লুচি, আলুর দম আর মিষ্টি দিয়ে দিয়েছি। তো মা তো বারণ করছিল আর রাগ করছিল কেন এত কিছু করেছি, কিন্তু মা আসবে বলে কথা, দিদি আসবে, এতটুকু না করলে হয়? যেহেতু ওরা নিরামিষ দিনে এসেছিলো তাই এই ব্যবস্থা, না হলে আমি অন্য কিছু আনতাম, মানে অন্তত কিনেই নিয়ে আসতাম যেগুলো দিদি ভালো খায়। তো যাই হোক, যেহেতু নিরামিষ দিনে এসেছে কিছু করার নেই, আর আমিও আর লোভ সামলাতে পারছিলাম না, খিদে আমারও পেয়ে গেছিলো, তাই আমি দিদির থেকে নিয়েই খেতে শুরু করে দিয়েছিলাম। আর মা বললো যে অল্প দুটো খাবে, তো যাই হোক সেটাই ঠিক। তো দেখতে দেখতে ওরা হয়ে গেল সময়, ওরা আবার বেরিয়ে পড়ছে, কারণ দিদিকে বাড়ি ফিরতে হবে এখান থেকে গিয়ে। আর সব জামা কাপড় সব বাড়ির সবার জন্য মা দিয়ে গেছে, মা, বাবা, দাদা, বৌদি, দাদু, সুরজিৎ, আমার আর ছোট্ট বোনের জন্য। ওদিকে সুরজিৎ মাকে দিয়ে চলে এসেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।